সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন তার ছেলে নিয়ে বসে আছে, কি বলতে চায় তার বাস্তব জীবনের ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
আপনারা আপনারা ভালো আছেন?
কি নাম আপনার?
আমার নাম আখি।
আখি। আর ওই যে বসে আছে তার নাম কি?
এইটা তানজিরুল।
তানজিরুল। কত সুন্দর। আচ্ছা, তো আপনি আপনার ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে বোন?
ছেলেটারে ছোট থেকে ফালাইতে বিয়া করছে আর একটা, এখন নিজের দায়িত্ব নিতে চায় না। এখন যদি ভালো মনের একটা মানুষ পাই, তার সাথে জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, মানে ছেলের বাবা আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, বিয়ে করেছে, আমারে ফেলে দিয়ে ছেড়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ছেলে কি করে এখন?
ছেলেটা ছোট ছোট, খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না। যদি ভালো মনের একটা মানুষ পাইতাম।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি যশোরে।
যশোরে থাকেন। ও আচ্ছা, তো এখন যে এটা ডিসিশন নিয়েছেন আপনি বিয়ে শাদী করবেন।
হুম। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান আছে, আমার সতাই মা আছে, আর আর আমি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাপ মারা গেছে,
আচ্ছা, মা কি করে? আপন মা?
আপন মা নাই।
আচ্ছা, তো আপন মা কোথায় গেল? মারা গেছে না কোথায় চলে গেছে কি?
মারা গেছে না চলে গেছে সেটা জানি না। ছোটবেলা থেকেই সতাই মার কাছে থাকি। বাবা গাঁজা মদ খাইতো, এর জন্য মায়ের তালাক দিয়া দিচ্ছিল। ছোটবেলায় এটাই শুনছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন মানে সৎমার কাছেই আছেন।
হ্যাঁ, সতাই মার কাছে যশোরে থাকি।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমান? যশোরে থাকেন। আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে যে বিয়ে শাদী হয় অথবা আপনি বাচ্চা নিয়ে বিয়ে করতে চান, সেটা আপনি কিভাবে জানান?
হুম। হ্যাঁ, বাচ্চা নিয়ে যদি বাচ্চারা আমার দায়িত্ব নিতে পারে, এরকম একটা মনের মতন মানুষ চাই যে আমার সারা জীবন পাশে থাকবে।
মানে সারা জীবনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ছেলেকে নিয়ে কি স্বপ্ন আপনার?
এই ছেলেটারা যদি পড়াইতে পড়াইতে পারতাম, ভালোভাবে খাইতে পারতাম, সেই তার জন্য।
আচ্ছা, তোমার নাম কি?
তার
আচ্ছা, বাবা কি করে?
নাই।
চলে এসে। আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছ তুমি? পড়ালেখা করতে চাও?
হুম।
হুম, আচ্ছা আচ্ছা, তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন বোন?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই আমার পাশে থাকে, সারা জীবনের দায়িত্ব নেয়। আমি অনেক কষ্ট থাকি, যদি আমার একটু বিয়ার শাদী করে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
এই যে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে কথা বলে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন নেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, নাম্বার মুখস্থ?
হ্যাঁ, নাম্বার,
আচ্ছা, নাম্বারটা দেন, দিয়ে দিই,
গ্রামের নাম্বার।
গ্রামীণ নাম্বার। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
হ্যাঁ,
নাম্বারটা হলো 01 32 73 53 227।
01 32 73 53 227।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01327353227, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম।
ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
হ্যাঁ ভাই, যদি কেউ আমার পাশে থাকেন, আমার ফাও ফাও কথা বললেন না, আমার পাশে থাকলে সারা জীবনের দায়িত্ব নিলে এইভাবেই আমার সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, সারা জীবন।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার সারা জীবন দায়িত্ব নিয়ে আপনার মাঝে কেউ আসুক। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কি অবস্থায় আছে তার বাচ্চা নিয়ে।
আসসালামু আলাইকুম।
যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থান থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।